চলে গিয়েছিলাম মধুপুরে, সেখানে গিয়ে কী খাইলাম, কি কি করলাম সব কিছু থাকছে আজকের ব্লগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। চলে গিয়েছিলাম হচ্ছে বিকেলবেলা মার্কেটের উদ্দেশ্যে, যে কিছু কেনাকাটা বাকি ছিল সেগুলো করবে, সাথে আমাকেও নিয়ে গেছে ভাইয়া ভাবি। তো এখানে আমরা আছি হচ্ছে জনতা ব্যাংকের সামনে। এখানে কিন্তু দেখতে পারতেছেন কুশলের রস থেকে শুরু করে অনেক রকমের দোকানপাট আছে, ফলমূল দোকান সব কিছু মিলিয়ে। তো এখন আমরা হচ্ছে রাস্তা পার হয়ে মার্কেটের ওদিকে যাব, একটু সাবা স্কোয়ার ওইদিকে যাইতেছি, তারপরে বিজয় প্লাজা। আমরা এখন চলে যাব মার্কেটের ফার্স্টে শুরুর দিকে, কারণ ওখানে যাওয়ার পরে হচ্ছে ভাবি কিছু লেস নিবে, লেস নিয়ে হচ্ছে জামাই লাগাবে। যাই হোক, ভাবি কিন্তু অনেক ভালো কাজ পারে, তো সেই লেসগুলো এখন দেখতেছি। এই দোকানটাতে কিন্তু অনেক রকমের লেস আছে। মধুপুরের মধ্যে আমার চেনা পরিচিত আর কি, ভিতরের দিকে হয়তো বা আরও লেসের দোকান আছে, বাট এটা কিন্তু অন্যরকম একটা লেসের দোকান। এখানে বেশিরভাগ আসা হয়। এখান থেকে হচ্ছে সুই সুতা মেশিন, যারা সেলাই মেশিন কাজ করেন তারা সব কিছু কিন্তু এখানেই পেয়ে যাবেন। তো তিন চারটা লেসেরই বের করলো, পছন্দ হইলো না। পরে লাস্টে হচ্ছে একটা বের করেছে, সেটা চিকনের মধ্যে সে পেয়েছিল, ভালোই কিন্তু ছিল। তো তিরিশ টাকা করে গজ নিয়েছিল। তো এই তো আমাদের কেনাকাটা শেষ। এখন আমরা হচ্ছে চলে যাব একটা হালিম খাইতে। এই হালিমটা কিন্তু মধুপুরের ভিতরে ফেমাস ধরতে গেলে, কারণ এই হালিমটা অনেক মজা হয়। সেটা আমার প্রায় প্রায় খাওয়া হয়। সাবা স্কোয়ারের অপোজিট সাইডেই কিন্তু সেই হালিমের দোকানটা। তো সেখানে এখন চলে যেতেছি। এদিক দিয়ে কিন্তু অনেক ফলের দোকান ছিল। এখানে ঝালমুড়ি থেকে শুরু করে বট অনেক কিছুই পাওয়া যায়। তবে আমার হালিমটাই ভালো লাগে, এর জন্য আমি হালিমটা খাইতে আসছিলাম। বাট এত মানুষ ছিল ভাই, আমি খাইয়াও শান্তি পাই নাই, যদিও মুখ খুলে খাই নাই, হিজাবের নিচে খাওয়া হয়েছিল। তো এই হালিমের দোকানটাতে কিন্তু প্রচুর ভিড় হয়। আমরা গিয়েছিলাম তখনও মানুষ ছিল, বাট একটু কম ছিল। আর তারা এই হালিমের মধ্যে কিন্তু শসা দেয় নাই, তারা হচ্ছে পেঁপে ইউজ করছে। আমার কাছে কিন্তু মোটেও ভালো লাগে নাই পেঁপে দিয়ে, তারপরও মজা ছিল হালিমটা, কিন্তু শসা দিলে মনে হয় আরেকটু মজা লাগতো। তো কি আর করার, অমনি খাইলাম। এখানে হচ্ছে লুডুলস, ঝালমুড়ি, তারপরে হালিম, বট, বড়া, আরও অনেক কিছুই আছে সেখানে। তো খাওয়া শেষে আমরা হচ্ছে পানি খাবো। এখানে নর্মাল পানিটা খেতে চেয়েছিল, বাট এখানে শরবতই খাইতে হয়। প্রতি গ্লাস নিয়েছিল হচ্ছে বিশ টাকা। এই ব্যবসাটাই মনে হয় ভালো, এরপরে লেবু নিয়ে এই ব্যবসাটাই করা উচিত। যদিও পানিটা গরম ছিল, মজা লাগেনি বেশি, হয়তো বা বরফ গলে গিয়েছিল, ঠান্ডা হলে একটু ভালো লাগতো। তো যাই হোক, আমাদের এটাই হচ্ছে সেই আনারস চত্বর, আমাদের মধুপুরের মধু। তো যাই হোক, আমরা এখন হচ্ছে আসি নতুন ব্রিজে, ওইখান থেকে দেখাইতেছিলাম। এটা হচ্ছে একদম সন্ধ্যা, মানে মাগরিবের আজান দিতেছে সেই টাইমের ভিডিও। আলহামদুলিল্লাহ, আমাদের নতুন ব্রিজটা হওয়ার পরে হচ্ছে পুরাতন ব্রিজ দিয়ে তারা আসে, এমনকি নতুন ব্রিজ দিয়ে তারা যায়। অর্থাৎ যাতায়াতে অনেক সুবিধা হয়েছে, অনেক জ্যামজট থেকে রক্ষা পেয়েছে। আর মাঝখান দিয়ে কিন্তু এখন এই সিস্টেম করতেছে, ওপার থেকে ওপার যাওয়া যায় না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।